মিনি বার ফুটবল খেলা। এই কোন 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 জায়গা কোন জায়গা?
এখন হচ্ছে দুয়ারিয়া স্পোর্টিং ক্লাব বনাম মায়ের দোয়া একাদশ ক্লাব।
মায়ের দোয়া একাদশ কোন জায়গা?
এটা হচ্ছে মান্ডার সাদ্দাম হোসেনের টিম।
মান্দ্রা সাদ্দামের।
জি।
আচ্ছা ঠিক আছে। কোন জায়গার টিম এটা? দুয়ারিয়া। দুয়ারিয়া, এই দুয়ারিয়ার টিম এর খেলোয়াড় যারা রয়েছেন, আপনাদের অধিনায়ক কে? অধিনায়ক অধিনায়ক আপনি? আচ্ছা, আপনাদের আজকের যেই খেলার আপনাদের প্রতিপক্ষ রয়েছে, ওদের সাথে কিভাবে মোকাবিলা করবেন, কিভাবে জিতবেন?
ইনশাল্লাহ চেষ্টায় আছি, আশাবাদী আছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আশাবাদী আছেন আপনারা জিতবেন? এটা কি আজকে প্রথম ম্যাচ আপনাদের?
জি, প্রথম ম্যাচ।
আজকে প্রথম ম্যাচ কেন? দর্শক আপনারা দেখতেছেন যে দুয়ারিয়া বনাম মানরা সাদ্দাম হোসেনের টিম চলতেছে। আমরা মানরা সাদ্দামের টিমের অধিনায়কদের সাথে কথা বলবো। আপনাদের অধিনায়ক কে? ওকে, আপনাদের অধিনায়ক কে? অধিনায়ক জাভেদ সাহেব, আজকে আপনাদের প্রতিপক্ষ কে? এখানে প্রচুর দর্শক রয়েছে।
এ কিছু কথা বলবে?
যাক, ছেলেরা সবাই আনন্দ ফুর্তিতে রয়েছে। দর্শক কি অবস্থা?
আজকের খেলা সরাসরি সম্প্রচার করা হচ্ছে ভূঁইয়া টিভি।
দর্শক খেলা এখনই এই মুহূর্তে চালু হবে। দুয়ারিয়া বনাম মানরা, এই দুই পক্ষেই প্রস্তুত। প্রথম বোলিংটা করবেন মানরা, বল পেয়েছেন, টস টস দিয়েছেন, টসের মাধ্যমে
আজকের খেলায় অত্যন্ত দুটি শক্তিশালী দল অংশগ্রহণ করেছে, মায়ের দোয়া sporting club, Duaria friend club. মায়ের দোয়া স্পোর্টিং ক্লাব বনাম দুয়ারিয়া ফ্রেন্ড ক্লাব।
খেলা হুঁসেল দিয়েছে, খেলা শুরু হয়েছে।
Referee call out.
মায়ের দোয়া স্পোর্টিং ক্লাবের অনুকূল থ্রু। বল দিদারের পায়ে, বল জাবেদের পায়ে, জাবেদ ছুট।